জয় জগন্নাথ বন্ধুরা, আজকে চলে এসেছি মায়ের মন্দিরে, নলহাটেশ্বরী মন্দির। প্রথমে আমার ছেলে শ্রী গণেশকে প্রণাম করে নিয়েছে। ওর শ্রী গণেশ খুব পছন্দের, তাই সে প্রথমেই এসে মন্দিরে এসে শ্রী গণেশের কাছে আসে, তারপরে মায়ের মায়ের কাছে দর্শন করে। শ্রী গণেশকে প্রণাম করে নেওয়ার পরে আমরা চলে যাব এখন মায়ের দর্শন করতে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, লাইনও অনেক বড়। এই যে মায়ের মন্দির, আমাদের এখানে মায়ের দর্শন, আপনারা মাকে প্রণাম করে নিন। অনেক ভিড় আজকে, অনেক ভিড় মায়ের মন্দিরে। তারপরে মায়ের মন্দিরে প্রণাম করে নেওয়ার পরে চলে যাব নাট মন্দিরে। এখানে দেখতে পাচ্ছেন রথ আছে, একটা ছোট্ট রথ। রথটা খুব সুন্দর, সেখানে জগন্নাথ দেব আছে। এইদিকে এখানে জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা দেবী আছে। প্রথম দিনেই যে সোজা রথ ছিল, সেখানে আমাদের মায়ের নলহাটেশ্বরী মন্দিরটা হচ্ছে মাসির বাড়ি, সেজন্য উল্টো রথে উল্টো রথ পর্যন্ত জগন্নাথ দেব এখানেই থাকেন। এবং আজকে যেহেতু উল্টো রথ, সেজন্য তাদেরকে সাজানো হচ্ছে। তারপরে ছেলে ভাবলো যে ও ঘন্টা বাজাবে, কিন্তু ছুতে পারছে না। হুম অনেক চেষ্টা করলো কিন্তু পারলো না ছুতে। এই যে নাট মন্দিরটা দেখছেন, এখানে যজ্ঞ হয়েছে কালকে, আজকেও মনে হয় যজ্ঞ হয়েছে। প্রচুর ভক্তের সমাগম। এই যে শেষবেলা এই যে রথ, যেখানে করে আজকে যেটাতে চড়ে আজকে জগন্নাথ দেব চলে যাবে নিজের বাড়ি, এই সেই রথ খুব সাজানো হচ্ছে রথটাকে। এবং এই যে আমাদের মন্দির, খুব সুন্দর লাগছে মন্দির আজকে দেখতে। আপনারা সকলে ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন।